সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি দোতলা বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত খরচ হতে পারে। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মাদারীপুর সদরে ইতালি প্রবাসী রিয়াজ খান ভাইকে। তারা 2 বাই 2 ফ্লোরে থাকার জন্য এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিয়েছে। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারে, তবে তা যেন হয় পরিকল্পিত দিক নির্দেশনায়। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এতক্ষণ আপনারা এই বাড়িটি 3D view দেখেছেন, এখন দেখাবো এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 45 ফিট 1 ইঞ্চ এবং প্রস্থ 43 ফিট 8 ইঞ্চ। আজকের এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে 1970 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে 4.5 শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 2.7 কাঠা। এই বাড়িটির সামনে মাঝখানের অংশে রয়েছে ফোর্স। এই ফোর্সের নিচ দিয়ে প্রবেশ করে শুরুতেই পাবেন একটি সিঁড়ি রুম। এই সিঁড়ি রুমটা শুরুতে রাখা হয়েছে কারণ এই বাড়িটি করা হয়েছে দুই ভাইয়ের জন্য এবং তারা 2 বাই 2 ফ্লোরে থাকিবেন। সিঁড়ি রুমের পরে রয়েছে একটি বিশাল সাইজের ড্রয়িং কাম ডাইনিং রুম। আর এই বাড়িটিতে মোট 5টি বেডরুম রয়েছে, তার মধ্যে 2টি মাস্টার বেডরুম ও 3টি কমন বেডরুম। সামনে 2টি বেডরুমের সাথে রয়েছে 2টি ব্যালকনি। এই বাড়িটিতে রয়েছে 3টি টয়লেট, তার মধ্যে 2টি অ্যাটাচ টয়লেট ও একটি কমন টয়লেট। আরও রয়েছে একটি কিচেন রুম। যেহেতু 2 বাই 2 ফ্লোরে থাকবে তাই প্রত্যেকটি ফ্লোর প্ল্যান একইভাবে করা হয়েছে। আপনি যদি এই বাড়িটি করতে চান তাহলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার খরচ হবে 55 থেকে 60 লক্ষ টাকা, আর দুইতলা সম্পূর্ণ কমপ্লিট করতে লাগবে 90 থেকে 95 লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।